আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এর আগেও আমি আমার ছাদ বাগানের অনেকগুলা ভিডিও পোস্ট করেছি, তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের এর আগে একটা ফসল হয়েছে ছাদ বাগানে, লাউ হচ্ছে, তারপর হচ্ছে আরও সিম, আরও অনেকগুলা ইয়ে হয়েছে, বেগুন, এগুলো প্রায় শেষ। এখন আমরা হচ্ছে লাগাচ্ছি হচ্ছে আপনার হচ্ছে পুঁই শাক লাগাইতেছি, পুঁই শাক, দুন্দুল, তারপর হচ্ছে আরও কিছু আছে, এগুলা হচ্ছে লাগাইতেছি। তো পুঁই শাকের অলরেডি বড় বড় ইয়ার মধ্যে, ড্রামের মধ্যে অলরেডি লাগাইছি, অনেকটা বড় হয়ে গেছে। তো কিছু হচ্ছে অনেক বেশি আসলে লাগাই ফেলছিলাম, ওগুলা থেকে কিছু বাসকারা দিছি, আপনার কিছু তুলে ফেলছি, অনেক ঘন হয়ে গেছিলো। তো ওগুলা আবার অন্য ছোট ছোট ইয়ার মধ্যে লাগাইতেছি, যেগুলা ফালাই দিছিলাম বাসকারা দিয়া, ছোট ছোট কিছু কমাই দিছি। তো এগুলা আবার ছোট ইয়ার মধ্যে হচ্ছে বালতির মধ্যে লাগাইতেছি। তো পুঁই শাক আসলে ভালো একটা সুস্বাদু সবজি, সবাই পছন্দ করে, আমিও অনেক পছন্দ করি পুঁই শাক। তো পুঁই শাক অনেকগুলা তিনটা ড্রামের মধ্যে অনেক লাগাইছি। তারপর যেগুলা আসলে অনেক ঘন ছিল, যার জন্য কিছু তুইলা ফেলছিলাম। তো মোটামুটি রোপণ চলতেছে। উপরে তো চার আছেই, এই যে দেখেন আপনাদেরকে দেখাই, এই যে পুঁই শাক মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এগুলা যেহেতু ড্রামের মধ্যে নিচে লাগানোর আগে ড্রামের মাটিগুলা ইয়ে করে হচ্ছে কোবাইয়া, তারপর হচ্ছে গোবর দিছি, গোবর দিয়ে আবার লাগানো হয়েছে। মোটামুটি এখন শুধু পানি দিলেই এনাফ, আর কিছু লাগবে না। মোটামুটি শক্তি সব মোটামুটি দেওয়া আছে। এই যে ওই সাইডেও একটা ড্রাম আছে, এই যে আপনাদেরকে দেখাই, এই যে আরেকটা ড্রাম। এগুলা যদি ভালো করে হয় মোটামুটি দুই মাস 3 মাস এমনি খাওয়া যাবে এগুলা থেকে সবজি। আর ওই পাশে আবার লাগাইছিলাম হচ্ছে দুন্দুল, তারপর হচ্ছে শশী, এগুলা লাগাইছি। তো মোটামুটি আবার আমাদের ছাদ বাগান সবুজ শ্যামল হবে কিছুদিনের মধ্যেই, এগুলা বড় হইলেই। যেহেতু লাউ তারপর সিম শেষ, আবার নতুনভাবে সবজি লাগাইছি। এটা হচ্ছে মরিচের গাছ, মরিচ ধরছে, অনেকগুলা মরিচ খাওয়া হয়েছে। বেগুনও প্রায় শেষ পর্যায়ে, যদিও বেগুনের চারাগুলো এখন আর তুলি নাই, দেখি এগুলা থেকে আবার ধরে কিনা। আর কিছু তো হচ্ছে লেবু গাছ আছে, তিনটা চারটা লেবু গাছ, এগুলা কিছু লেবু আসছে, এই যে ড্রামের মধ্যে লাগানো হয়েছে, বড় বড় ড্রামের মধ্যে। এই ড্রামগুলাই একটা কিনা হয়েছে প্রায় 2000 টাকা দিয়ে। আবার এই সাইডে কিছু অ্যালোভেরার গাছ আছে, মোটামুটি সবগুলাই লাগানো হয়েছে। তো বাড়িতে আসলেই আলহামদুলিল্লাহ এই কাজগুলা করতে ভালোই লাগে, নিজের কাজ নিজে করতে ভালো লাগে। যদিও আসলে বর্তমানে শাকসবজির দাম অনেক বেশি, তো নিজেদের সবজি যদি নিজেরা করা যায় তাহলে আসলে অনেকটাই সেভ হয়। আমার ভাতিজাও আমারে পানি আইনা হেল্প করতেছে, নিশাদ, আমার ভাই মামুনও কাজ করতেছে। তো সবাই আমরা করতেছি, ভালোই লাগে। টুকটাক এগুলা আসলে আমাদের আমলে, আগের আমলে তো মহিলারাই টুকটাক বাড়ির আঙ্গিনায় সর্ষি, তারপর দুন্দুল, ওই পুঁই শাক, এই শাক ওই শাক সব লাগাইতো। মহিলারাই সব করে ফেলতো, আসলে পুরুষের কাম লাগতো না কখনো আগে। তো যাই হোক, এখন আসলে মানে অনেক মহিলারাই কাজ করতে চায় না অনেকে। বিষয় হলো যে নিজের কাজ নিজে করা অনেক ভালো, এটা আসলে দোষের কিছু না, এগুলা টুকটাক মহিলারাই করতে পারে। যাই হোক, এইসব বাগান করতে, তার শাকসবজি ফলাইতে আমার অনেক ভালো লাগে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই বেশি বেশি করে শাকসবজি নিজের বাড়ির আশেপাশে শাকসবজি লাগান, নিজের পরিবারকে অন্তত বিষাক্ত শাকসবজি থেকে নিজের পরিবারকে রক্ষা করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন। আমার ভিডিও লাইক, কমেন্ট।